তো গতকালকে আসলে ওদেরকে কোনো খাবার টাবার দিতে পারি নাই। সত্যি কথা বলতে কালকে সারাদিন অনেকটা বলা যায় ওরা না খায় ছিল। দেখেন কিভাবে খাচ্ছে খাবারগুলো, পাগলের মতো খাচ্ছে, মানে প্রচণ্ড ক্ষুধার্ত। আসলে চাকরির সাথে চাকরি করে কবুতর টবুতর এগুলো আসলে বিক্রি করা বা পালাটা একটু কষ্ট। এদেরকে আসলে ঠিক মতো সময় মতো খাবার দিতে হয়, যত্ন নিতে হয়। তাছাড়া এরা আসলে ঠিক মতো ডিম পাড়া থেকে শুরু করে এদের শরীর স্বাস্থ্য ঠিক থাকে না। তো আসলে এভাবে হয় না, একটা বোবা প্রাণীদেরকে কষ্ট দেওয়া যায় না। দেখেন কেমন পাগলের মতো খাচ্ছে সবগুলো রানিং। এখানে বাচ্চাগুলো খাচ্ছে। তো বাচ্চাগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব চলে যাবে। আমার এক পুরাতন কাস্টমার উনি নিয়ে নিছে সবগুলো বাচ্চা, আর হচ্ছে দুইটা রানিং মাদি নিছে উনি, এর আগেও নিছে, 6টা এর আগেও নিছে। তো ওনার কাছেই যাচ্ছে বাচ্চাগুলো সব। দেখেন সবগুলো বাচ্চা কেমন পাগলের মতো খাচ্ছে। আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। অনেকেই বাচ্চা চাইছিলেন, আসলে দিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালো হবে। এগুলো সবগুলো বাচ্চা একদম সেম বয়সী, তো দেখা গেল যে ওরা একটা দল বা টিম ওয়াইজ থাকবে এবং হচ্ছে সহজে পোষ মাইনা যাবে। আর এখানেও আছে, এখানে যেগুলো আছে এখানে কিছু রানিং মাদি এবং নর আছে আর কি। তো এইগুলোও আসলে, এগুলো যদিও বিক্রি হয় নাই, এগুলো আর কি বিক্রি হবে, এগুলো চাইলে নিতে পারবেন। আর আমার জন্য কিছু কবুতর উপরে রাখা আছে, উপরে যদিও একদম উপরে রেখে দিচ্ছি আমি। তো কালকে কবুতরের অনেকগুলো একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। কালকে মোটামুটি অনেকগুলো কবুতরের একটা ভিডিও দিব, আপনারা চাইলে ওখান থেকেও নিতে পারবেন। আর চাঁদপুরে কিছু কবুতর যাবে, শুক্রবারে কিছু কবুতর যাবে, 10-15 পিস কবুতর রানিং যাবে আর কি। তো দেখেন ওই যে নটটা ডাকলো আর কি, নটটা আমার কাছে খুব পছন্দ হয়েছে নটটা আর কি। ওই যে খাচ্ছে, ওই নটটার কিন্তু রিসেন্টলি বাচ্চা ছিল। ওই যে দেখেন ডাকতেছে।